নমস্কার বন্ধুরা, চিনতে পারছেন আপনারা? তা আমি হলাম Deep, welcome to my back channel, ঠিক আছে? ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল, সব চ্যানেল, ঠিক আছে? এটা আমরা বলবো না, আওয়ার চ্যানেল, ঠিক আছে? আমাদের চ্যানেল, তোমার চ্যানেল, ঠিক আছে? তা আমি দীপ Hãti। তা বলছিলাম যে আমি দুদিন আগে ভিডিও একটা পোস্ট করেছিলাম, একটা দু তিনটে পোস্ট ভিডিও করেছিলাম। তা তাতে মোটামুটি আর কি বলেছিলাম যে ডেলি একটা করে ভিডিও, ঠিক আছে? ডেলি দুদিনে মানে খুব একটা মানে ক্রাইসিসের ওপর থেকে গেছি, খুব একটা সমস্যার মধ্যে দিয়ে গেছি, সেই কারণে দুদিন করতে পারিনি, তার জন্য দুঃখিত, ক্ষমা চাইছি তোমাদের কাছে। তা আজকে আবার ভিডিও বানাচ্ছি, কারণ আজকে একটু টাইম পেয়েছি, আজকে একটু মানে ফ্রি হয়েছি, ঠিক আছে? টাইম পেলে এটা করছি সেরকম, ঠিক আছে? মানে সমস্ত কিছু তো করতে হবে, বাড়ি দেখতে হবে, পড়াশোনা দেখতে হবে, সমস্ত কিছু দেখতে হবে, দেখে করতে হবে, এটাও তার মধ্যে একটা, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ হঠাৎ এত গাছপালা, মানে এই এত ফাঁকা ফাঁকা জায়গা কোথা থেকে হঠাৎ এলো? মানে আমাকে যারা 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 চেনো আর কি, বাড়ির লোক, বাড়ির পাশের লোক, ঠিক আছে, দেখছো যারা, ঠিক আছে, তা তাদের নামটা পরের ভিডিওতে বলবো। তারা যারা আশেপাশ থেকে দেখছো তারা আমাকে চেনে, ঠিক আছে? তা তারা এরকম দেখে মনে করবে যে না, এটা তো বাড়ি হতে পারে না, কারণ তারা আশেপাশে চেনে, তাদের পাড়ায় চেনে, তারা তো অবশ্যই চেনে, তাই না? তা এটা হচ্ছে গাইস আমাদের বাড়ি না, আমাদের গ্রামও নয়, ঠিক আছে, মানে দিঘি নয়। তা এটা হচ্ছে আমাদের মানে ক্যানিংয়ে, ঠিক আছে, ক্যানিংয়ে এটা ওই মৌখালি, মানে এখান দিক থেকে দাঁড়িয়ে মৌখালি দেখা যায়, এতটা দূরত্ব, মানে বুঝে নাও এবার মৌখালি যে ব্রিজ, ভাইরাল ব্রিজ, তার পাশে একদম, ঠিক আছে, এখান দিক থেকে দেখা যায়। অ্যারাউন্ড 2 কিলোমিটার হবে এখান দিক থেকে, ঠিক আছে, 2-3 কিলোমিটার হবে। তা এই দিকটা হচ্ছে মানে ভালো বেশ। আর এটা হচ্ছে আমার পিসির বাড়ি, ঠিক আছে। তা পিসির বাড়িতে এসেছিলাম, যেদিনকে ভিডিও পোস্ট করেছিলাম সেদিনকে, তারপরের দিন রাত্রেবেলা এসেছিলাম, জমিতে গেছিলাম। তা জমিতে যাওয়ার পরে আর কি তারপরের দিনই এখানে চলে এসেছিলাম, তাও সন্ধ্যেবেলা, রাত্রেবেলা। তার কারণ তারপরের দিন বাড়িতে কাজ হচ্ছিলো, ঠিক আছে, সেই কাজে ব্যস্ত ছিলাম দুদিন, ঠিক আছে। তা সেই রকম আর কি। তা এখন দেখো কত ফাঁকা জায়গা দেখছিলাম এদিক থেকে। এদিকে আমি যখন ছোটোবেলায় আসতাম, ঠিক আছে, দেখতাম কি বড় বড় বাড়ি এই দিকটায়, এই যে, ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ, এই যে এই দিকটা কি এখন কুয়াশা বলে বোঝা যাচ্ছে না ঠিক, এইদিকে কি বড় বড় বাড়ি, মানে পুরাতন প্রাচীন বাড়ি। তা আমি আমার পিসির ছেলে আর কি, তাকে জিজ্ঞাসা করতাম যে এগুলো কী, বা পিসি দেখে বাড়ির লোকেদের জিজ্ঞাসা করলে বলতাম এগুলো কী, যে তো মাঝখানে মাঝখানে বাড়ি, মাঝখানে এত মাঠ ফাট ফাঁকা। বলছে যখন ইংরেজ আমল ছিল, ঠিক আছে, মানে 1950-এর আগে, ঠিক আছে, তার আগে যখন এগুলো সব নদী ছিল গাইস, দেখতে পাচ্ছ।
তা এগুলো নদী ছিল টোটালি। তারপর আস্তে আস্তে বাঁধ ফাঁদ দিয়ে এটা ওটা করে যখন চর পড়ে গেল, চর পড়ে পড়ে এই হয়েছে। তা ওইগুলো ইংরেজরাই নাকি বানিয়েছিল। গাইস, আমার তো ভাবলেই একটা কেমন লাগে যে ইংরেজদের বানানো একটা এত সুন্দর মানে বাড়িগুলো, আর্কিটেকচারগুলো খুব ভালো, বাড়ির ডিজাইন ফিজাইনগুলো খুব সুন্দর সুন্দর। যেরকম রাজা লটের দেখেছো তো, রাজা লট অনেকে চেনে, রাজা লট বাড়ি মানে ক্যানিংয়ের ইয়ের বাড়ি, লর্ড ক্যানিংয়ের বাড়ি ছিল এখানকার। তা একটা বন্দর ছিল না, সেই রকম আর কি। গাইস, কাঠঠোরা পাখি দেখতে পাচ্ছ? আর প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ঠিক আছে, ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক এবং মানে ফলো তো অবশ্যই করে নিও যারা নতুন ভিডিও দেখছো আমার, ঠিক আছে? কারণ তোমাদের একটা ফলোই, ঠিক আছে, একটা ফলো তোমাদের মানে আমি কি বলছি, আমার মানে আমার তো উপকার, ঠিক আছে, প্লাস আমি বলছি যতটুকু মানে আর্নিং হবে, যতটুকু যা ইনকাম হবে, ঠিক আছে, তোমাদের ফলোয়ার্সের মাধ্যমে বা সমস্ত কিছু আমার ইউটিউব চ্যানেলের ওপর দিয়ে, ফেসবুক চ্যানেলের ওপর থেকে, ঠিক আছে, আমি সমস্তটাই ডোনেট করবো, ঠিক আছে? 80-90% আমি ডোনেটই করে দেবো, ঠিক আছে? ওই কারণে বলছি তোমরা ফলো করলে তোমাদের দ্বারা অন্য একজনের মানে ভালো হবে বা তার উপকার হবে, এই কারণে আর কি। মানুষ স্বার্থে ফলোটা করে নিও প্লিজ, এটাই অনুরোধ রইল। আর মতামত জানাতে ভুলো না, আমার কোথায় ভুল হয়েছে, কোথায় কী হচ্ছে, ঠিক আছে, তা তাই জন্য তা কমেন্ট অবশ্যই করো। আজকের জন্য এই পর্যন্ত। আর নেক্সট পার্টে আমি পিসতে বাড়ি ফাড়িগুলো দেখাবো, ঠিক আছে গাইস, টাটা।